দুই ফ্লেভার নিয়ে আমরা এখন ওক খাবো। এবং বিশ্বাস করেন অনেকগুলো দিয়েছিল এবং আমি সামিলকে বারবার বলছিলাম যে তুমি প্লিজ একটা অর্ডার করো, কারণ হচ্ছে আমি এতগুলো খেতে পারবো না, পেতে পারবো না। বাট ও বলছে না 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 তুমি খেতে পারবা, তুমি নাও, আমি আমারটা নিচ্ছি, তুমি তোমারটা নাও। সে আমাকে আলাদা করে কিনেই দিল এবং আমি খাওয়ার পর আমার মনে হয়েছে যে এটা চাউমিনের মতো, বাট এটা চাউমিনের থেকে বেশি মজা। এখানকার যে হচ্ছে নুডলসটা, সেটা হচ্ছে উদন নুডলস ছিল। এই উদন নুডলসটা বেশ মজা লাগছিল এবং এখানে না কিছু স্পাইসেস দিয়েছে এবং এটার মধ্যে কিছু হচ্ছে ভেজিটেবলস দিয়েছে, যেটা খুবই মজার খেতে ছিল। তারপর আমরা একটা নদীর পাড়ে যাই। এটা হচ্ছে অ্যামস্টারডামকে দুই ভাগে ভাগ করছে। এটাতে বোটে করে যাওয়া যায় বা রাস্তাও আছে, রাস্তাটা একটু লেন্দি বাট বোটে করেও যাওয়া যায়। সো সেখানে আমাকে সামিউল ঘুরতে নিয়ে যায় এবং আমি বেশ মজা করছিলাম, কিন্তু অনেক বাতাস ছিল, বিশ্বাস করেন অনেক বেশি বাতাস ছিল। আমি কোনোভাবেই নিজের চুলটাকে আসলে ঠিক মতো রাখতে পারছিলাম না, জামা এক পাশে উড়ে যাচ্ছে, এক পাশে চুল উড়ে যাচ্ছে। বাট কি করার, আমাকে তো পোস্ট নিতেই হবে। খুব সুন্দর সুন্দর ভিউ আসলে সেদিন দেখেছি এবং অনেক ধরনের মানুষ দেখেছি। Amsterdam Central all about canals, canals ছাড়া আসলে অ্যামস্টারডাম সেন্ট্রাল হয় না। এত সুন্দর সুন্দর ক্যানেলস দেখেছি এবং ক্যানেলসের উপর খুব সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার টাওয়ার দিয়ে অনেক ধরনের জিনিসপত্র ছিল এবং সাইকেলে সাইকেল আসলে সেন্ট্রালে সেন্ট্রালে অনেক বেশি সাইকেল, গাড়ির থেকে সেন্ট্রালে সাইকেল বেশি এবং নেদারল্যান্ডের মানুষ সাইকেল চালাতে বেশি প্রিফার করে। এখানে ক্যানেলসের উপর সুন্দর করে বোটও চলছিল, যে বোটগুলোতে দিয়ে অনেক সুন্দর ভিউ দেখায়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং সম্পূর্ণ আসলে আমি উপভোগ করছিলাম পুরোটা একদম, যেটা আমি ছবিতে এতদিন দেখে আসছিলাম সেটা আমি জাস্ট হচ্ছে এখন রিয়েলিটিতে দেখছি।
ছি।
যবে থেকে হচ্ছে নেদারল্যান্ডে গিয়েছিল আমি জাস্ট প্লেস দেখতাম এবং অ্যামস্টারডাম সেন্ট্রালটা বেশি আসতো এবং সেই প্লেসগুলো আমি সবসময় ছবিতে ভিডিওতে দেখতাম। এখন হচ্ছে আমি সামনাসামনি দেখছি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি আসলে এগুলো দেখার সুযোগ পেয়েছি, আল্লাহ আমাকে দেখাচ্ছে, তাও আবার আমার হাজব্যান্ডের সাথে, এটাই আমার অনেক বড় পাওয়া। তারপর ভাই আমি একদম জাম্বু প্যাকেট হয়ে যাই, কারণ অনেক ঠান্ডা, অনেক বাতাস ছিল, আপনারা দেখে বুঝতে পারছেন রোদ কিন্তু বাতাসটা ঠান্ডা, কেমন যে ওয়েদার বলে বোঝাতে পারবো না। এবং এই রাস্তাটা আমার এত মারাত্মক লেগেছে, এত সুন্দর লেগেছে এই রাস্তাটা বলে বোঝাতে পারবো না। তাই একটা স্ন্যাপ নিয়ে রেখে দিয়েছি। তারপর বাসায় চলে আসি। বাসায় আসার পর আমাদের আসলে প্যানকেক বা কফি খেতে যাওয়ার কথা ছিল, বাট এসেই আমরা না এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আমরা ঘুম দিয়ে দিয়েছিলাম। তার আগের দিন রাত্রে রান্না করা হচ্ছে মুরগির মাংস ছিল, যদিও ওইগুলো সামিউলি করে, আমি কোনো রান্না বান্না করি না, সত্যি কথা যেটা আমি আসলে পারি না বা ও আমাকে করতে দেয় না। এভাবেই আমি আমার ডেইলি ভ্লগগুলো দেওয়ার ট্রাই করব। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, till then tata, bye bye.